সকাল সকালই রান্নার তোড়জোড়। এখানে অল্প একটুখানি চিকেন নিয়েছি, সোমদানা কলজা আছে, আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি। এইটা একটু ভুনা করে নেব দুপুরবেলা ভাত খাওয়ার জন্য। আর এখানে চিকেনটা ধুয়ে পানিটা ঝরাতে দিয়েছি, এটা ভাজার জন্য। হঠাৎই দেশে যাচ্ছি, কালকে হঠাৎ টিকিট করেছে আপনাদের ভাইয়া, তো আজকে দেশে যাচ্ছি। আধা অধরা প্যাকিং করা হয়েছে, আবার আমাকে প্যাকিং করতে হবে। এখানে মাংস রান্নাটা চাপিয়ে দিয়েছি ছোট্ট মতো একটা হাঁড়ি করে। চিকেন ভাজার জন্য কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এখানে সব রকম মশলা দিয়ে নিয়েছি, এবার চিকেনটা মেখে নেব। এখানে একটু ভালো করে মাখিয়ে নিই চিকেনটা। এখানে খুব ভালোভাবে মশলাটা মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। রাখার কোনো শেপ নেই। রাজধানীতে টিকিট আছে, খাবার দাবার দেবে, কিন্তু ট্রেনের খাবার একদম ভালো নয়, ওই জন্য একটু তাড়াহুড়ো করে কষ্ট সৃষ্ট করে করে নিচ্ছি। আর চিকেনগুলো একটু ছোটো ছোটো করে নিয়েছি, লেগ পিসগুলো খাওয়ার সুবিধা হবে বলে। তাড়াহুড়োর মধ্যে আছি, এখনও ভালোভাবে ব্যাগ প্যাকিং করা হয়নি, প্যাকিং করব। দু তিনবারে ভেজে নেবো। এটা ভাজা হোক, তারপর আবার আসছি আপনাদের সঙ্গে। আর এখানে চিকেনটা প্রায় ভুনা হয়েই এসেছে। ব্যাগটা খোল। কালকে আধা অধরা প্যাকিং করে রেখেছি, আজকে আরেকটু করে নিই যেগুলো বাকি আছে। এই যে ছেলে মেয়েদের বই খাতা, এক সপ্তাহ জন্যে যাচ্ছি, তাও সব বই খাতা নিয়ে যেতে হবে একটা দুটো। এই যে এই ইনারটা কিনে নিয়ে এলো, আফির ইনার আছে, টাইট হয়ে গেছে, ওই জন্য আবার এই দুটো ইনার কিনে নিয়ে এলো। এই ডাব্বাগুলো ফেলে দিবি সব,
मेरे ब्रूस लेके जाना।
পুরো ফেলা পড়া সব, বুরুশ বুরুশ সব নিয়ে যাব।
गाइस
এত তাড়াহুড়োর মধ্যে হয় সব।
मेरे देखो कौन सा ब्रूस है।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা সরো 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 সরো।
कांच का, ये कांच का।
আফিফা আনিশা ওরা দু বোনে কলকাতার ঠান্ডায় এই প্রথম এগুলো। এখানে থাক, বক্সগুলো এখানে নিয়ে নিই, তারপরে আবার আসছি। এখানে চিকেন ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ছাড়ো ছাড়ো ভিডিও হচ্ছে, কখনো প্যাকিং আর কখনো রান্না, একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন।
এভাবে আর যেটুকু আছে ভেজে নিই। মোটামুটিভাবে প্যাকিং সব রেডি হয়ে গেছে। আর এগুলো সব পরে যাওয়ার জামা কাপড় আছে। ঠান্ডায় এত জ্বলন কি বলবো। এইগুলো আপনাদের ভাইয়ার ব্যাগে ভরতে হবে। বাস এখানে আনিসা রেডি হয়ে গেছে।
है कहाँ है
না ধোকে রেডি, মত না তো লিয়া না, সে গোসল করে রেডি হয়ে গেছে। আফি গোসল করতে গেছে। চলুন আবার আসবো পরে।
हेलो गाइस, और आप लोग कैसे हो? मैं आज गांव जा रहा हूँ। मेरी आज मम्मी पापा दीदी चाचा चाची उनकी बेटी की आज ट्रेन है। और ये है मेरे कपड़े कहाँ गए यहाँ पे दिखा दो रुको। घूम के मेरे गले से डूब के राजी। ये मेरी दीदी और ये है मेरा लुक। जो तो तब तक के लिए अभी बाय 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 नहीं, अभी मैं वॉशरूम करने जाऊंगा। तो तब तक के लिए bye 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 bye. 2 3 go boom. ये लो, मैं तैयार हो गया। चलो
হ্যাঁ,
चलो।
একটা দেশে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি, চাদর সোয়েটার পরে একদম সব। আর এই যে ব্যাগ ফ্যাগ সব হয়ে গেছে। এটা আফিদের বুকস আছে, এটা একটু খাবার দাবার আছে কিছু, এই একটা। আর ওই আনিস আমাদের এই যে বসে আছে, এই একটা। বাস
अरे ये
এইগুলোতে সব সাইড ব্যাগ একটু আধটু সব গুছানো গাছানি করে দিয়েছি সব, যা হোক মহক করে। গাড়ি বুক করা হয়ে গেছে, গাড়ি আসছে, সবাই রেডি। শীতকালে গেলে প্রচুর মানে কি বলবো
ये थोड़ा बड़ा है।
ব্যাগ ভারী হয়ে যায় সব কিছু, সবার জ্যাকেট সোয়েটার আছে, কোথায় কেমন ঠান্ডা কখন বারস হবে না হবে বলতে পারবো না, তাই সেইভাবেই নিয়ে যেতে হয় ব্যাগ যদি বেশি করি।
हाँ बोले नहीं तो बोले थोड़ा वो है ना।
আর গরমকালে হলে তো হালকা ফুলকা কিছু অসুবিধা হয় না। যত বছর বিয়ে হয়েছে আমাদের আফি হয়েছে তত বছর, কমসে কম 14 বছর পর যাচ্ছি দেশে শীতকালে। এমনিতে গরমকালে প্রতি বছর যাই। আর আফি আর আনিসাই প্রথম যাচ্ছে শীতকালে দেশে। কলকাতার ঠান্ডা কেমন দেখবে এখন ওরা সবাই।
তো চলুন, গাড়ি আসছে, আবার গাড়িতে বসবো, তারপরে আবার একটু কথা বলবো।
हेलो।
আনিশা কোথায় যাচ্ছ?
गाँव। दिल्ली से बाहर है हमारा गाँव।
আফি
हाँ।
ঠান্ডা লাগছে?
नहीं। नहीं। आपको पढ़ाई नो।
এখানে আফির পাপা বসে আছে এখানে।
मम्मा, मम्मा, हाँ।
কি বলছিস?
कुछ दिन के पढ़ाई नहीं हुई, मजे आ गए।
আনিসার খুব মজা হচ্ছে, আনিসাকে পড়তে হবে না, স্কুলে ছুটিও পড়ে গেছে, মেসেজে চলে এসেছে।